প্রবাসে বসবাসরত বাংলাদেশিদের ভোট প্রদানের সুযোগকে আধুনিক প্রযুক্তি সহায়তায় অনেক সহজ ও কার্যকর করা হচ্ছে এটি আমাদের গণতান্ত্রিক অভিযাত্রার এক ঐতিহাসিক মাইল ফলক প্রবাস থেকে ভোট দিতে হলে আপনাকে অবশ্যই আউট অফ কান্ট্রি ভোটিংয়ে রেজিস্ট্রেশন করতে হবে এ লক্ষ্যে খুব শীঘ্রই আমরা পোস্টাল ভোট বিডি নামের একটা মোবাইল অ্যাপ চালু করব আপনাকে আপনার মোবাইল ফোনে এই অ্যাপটি ডাউনলোড করতে হবে এটা গুগল প্লে স্টোরে পাওয়া যাবে অথবা অ্যাপল স্টোরও আপনার পাবেন এটা ডাউনলোড করার পরে ওখানে একটা ইনস্ট্রাকশনাল ভিডিও থাকবে যেখানে আপনার প্রতিটি স্টেপস আপনার ইনস্ট্রাকশন পাবেন কি করতে হবে এ বিষয়ে আপনি জানতে পারবেন এই পোস্টাল ভোট ভিডিও বাংলাদেশ অ্যাপসে আপনার রেজিস্ট্রেশনের সময় আপনাকে আপনার প্রয়োজন হবে এনআইডি কার্ড আপনার পাসপোর্ট ডিটেলস লাগবে এবং প্রভাসে আপনার ঠিকানাটা দিতে হবে এবং এই অ্যাপসের মাধ্যমে আপনার যে অবয়ব মুখাবয়ব শনাক্তকরণ যেটাকে আমরা ফেস আইডেন্টিফিকেশন বলি সেটা করতে হবে লাভনেস ডিটেকশন সম্পন্ন করতে হবে এই কাজটি করার পরে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হলে আপনার প্রবাসের ঠিকানায় আমাদের ব্যালট পেপার পৌঁছে যাবে এবং ব্যালট পেপার আমাদের এখানে ফিরতি ডাক যেটা ফেরত পাঠানোর জন্য যে খাম সেটা আপনার প্রবাসের ঠিকানায় পৌঁছে যাবে আপনি ভোট দেওয়ার পরে অনুগ্রহপূর্বক শুধু খামটি পোস্ট অফিসে পোস্ট করবেন এটা আমরা যথাযথ স্থানে আমাদের পদত্ত ঠিকানায় এটা পৌঁছে যাবে আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন এবং প্রবাসী বাংলাদেশে হয়ে থাকেন তাইলে এবং ভোট দিতে আগ্রহী হন তাকে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশনের সুযোগটা নিতে হবে আমরা আশা করব আমাদের সব প্রবাসী ভাই বোনেরা এই এই সুযোগটা কাজে লাগাবেন ভোট সংক্রান্ত বিস্তারিত তথ্য পোস্টাল বিডি অ্যাপে পাবেন ইনস্ট্রাকশনাল ভিডিওতে এটা আমাদের এমবেসিগুলো দূতাবাসগুলোতে পাওয়া যাবে আমাদের ওয়েবসাইটে পাওয়া যাবে আমাদের সরকারি এই গণমাধ্যমের মাধ্যমেও আপনারা এই তথ্যগুলো পাবেন এই ঐতিহাসিক অভিযাত্রায় আমরা প্রবাসী ভাইদের সাথে পেতে চাই এবং আমরা চাইব আপনাদের সক্রিয় অংশগ্রহণে এটা আরও কার্যকরভাবে আমরা এটা বাস্তবায়ন করতে করতে পারব এবং আমরা বর্তমান মোবাইল প্রযুক্তি এবং তথ্য প্রযুক্তির সহায়তায় এই আপনাদের যে প্রবাসীদের ভোগদানের ব্যবস্থাকে আমরা অনেক সহজলভ্য এবং সহজতর করার উদ্যোগ উদ্যোগ নিয়েছি এই এই প্রথমবারের মতো নির্বাচন কমিশন এই এই লক্ষ্যে পদক্ষেপ নিচ্ছি আসুন আমরা সেই শিশুটির মতো এই ঐতিহাসিক পদক্ষেপকে আমরা একসাথে সামিল হই এবং অংশগ্রহণমূলক নির্বাচনে সক্রিয় ভূমিকা রাখি